নমস্কার, আপনারা দেখছেন সাতটার সাত কাহন। আমি সোমনাথ মুখোপাধ্যায়। শুরু করছি আজকের বিশেষ অনুষ্ঠান বাঙালির দুর্গাপূজা, কিছু কথা কিছু গল্প কিছু ইতিহাস। হ্যাঁ, ঠিকই ধরেছেন। দেবীপক্ষের সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমার অনুষ্ঠান। আমার সঙ্গে ইতিমধ্যে রয়েছেন গবেষক ননীগোপাল দেবনাথ। ননীগোপাল বাবু, আপনাকে স্বাগত।
নমস্কার।
আজকের এই আলোচনাটা মূলত বাঙালির দুর্গাপূজা। আজকে দুর্গাপুজোর সাথে আমাদের বাঙালিদের একটা অদ্ভুত আবেগ জড়িয়ে থাকে। সেটা ত্রিপুরার বাঙালি হোক, আসামের বাঙালি হোক, পশ্চিমবঙ্গের বাঙালি হোক, বা সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা সনাতন ধর্মের বাঙালিরা, প্রত্যেকেরই একটা রক্তের সঙ্গে মিশে রয়েছে দুর্গাপূজা। কিন্তু দুর্গাপূজার শুরু কোথায়? সম্প্রতি বিভিন্ন সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ইউটিউবারদের দেখলাম তারা একটা জায়গাকে বারবার এস্টাবলিশ করার চেষ্টা করছে। পলাশীর যুদ্ধের পর নাকি শোভাবাজারের রাজবাড়িতে কৃষ্ণচন্দ্রদেব প্রথম দুর্গাপূজা করেছিল, এবং আমি দেখলাম তার পরিবারের অনেকে দাবি করছে যে তাদেরই প্রথম দুর্গাপূজা। আমি সরাসরি নিজেই বলছি, আমরা গবেষকের আগে কাছে যাওয়ার আগে, যেহেতু এই বিষয়টা নিয়ে আমিও দীর্ঘ সময় পড়াশোনা করেছি, দীর্ঘ প্রতি বছর পুজোর সময় অন্ততপক্ষে আমাকে রেডি থাকতে হয় দীর্ঘ পনেরো বছর ধরে বা বেশি সময় ধরে। আগেই বলছি, এটা একটি ভুল ইনফরমেশন। বাংলায় বা বাঙালি হিসাবে প্রথম দুর্গাপুজোর উল্লেখ পাওয়া যায় মার্কেন্ডেয় পুরাণে। রাজা সুরথ পূজা করেছিলেন। রাজা সুরথ, তার যে রাজধানী ছিল সুপুর, সেখানে তিনি প্রথম পূজা করেছিলেন দুর্গাপূজা। মার্কেন্ডেয় পুরাণ এবং হিন্দু পুরাণে উল্লেখ আছে, বুঝতেই পারছেন। সেই পূজায় এত বলি হয়েছিল যে সুপুরের নাম বদলে হয়ে যায় বলিপুর, আর বলিপুর আজকে পরিচিত বোলপুর নামে। হ্যাঁ, বোলপুর অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের বোলপুর, যেখানে শান্তিনিকেতন আছে, পশ্চিমবঙ্গের বীরভূম জেলায়। আবার প্রাচীন ইতিহাস খুঁজতে গেলে আমরা দেখতে পাই কোচবিহার রাজবাড়ির পুজো কিন্তু পাঁচশো বছরের পুরনো। বৈকুণ্ঠপুর রাজবাড়ি, অর্থাৎ আজকে জলপাইগুড়ি, যে জলপাইগুড়ি জেলা, যে জলপাইগুড়ি রাজবাড়ি, তাদের পুজো কিন্তু পাঁচশো বছরের পুরনো। ঠিক তারই সমসাময়িক কিন্তু ত্রিপুরার রাজবাড়ি, যেটা দুর্গাবাড়িতে যে পুজো আজও হয়ে আসছে, সেই পুজো কিন্তু পাঁচশো বছরের পুরনো। আবার কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়ের বাড়িতেও কিন্তু অনেক পুরনো দুর্গাপুজো হয়। এবং আরেকটি বার্তা আপনাকে দিয়ে রাখি, ব্রিটিশরা যখন ভারতবর্ষে আসেন, অর্থাৎ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেখানে বাণিজ্য করতে আসেন, ব্রিটিশ বণিকরা তেরোশো টাকার বিনিময়ে, হ্যাঁ ঠিক শুনছেন, এক হাজার তিনশো টাকার বিনিময়ে তিনটা গ্রাম কিনেছিল, সুতানাটি, গোবিন্দপুর এবং কলিকাতা। কাদের থেকে কিনেছিল? সাবর্ণ রায়চৌধুরী পরিবারের থেকে। সবচেয়ে মজার বিষয় হলো, সাবর্ণ রায়চৌধুরীদের পরিবারের কিন্তু দুর্গাপূজা অনেক প্রাচীন। হ্যাঁ, হতে পারে আজকে সময়ের তালে তাদের পরিবার অনেক শাখা প্রশাখা বেড়েছে। আজকে তাদের পুজো তাদের বরিশার বাইরে বিরাটিতে তাদের পুরনো বাড়িতে হয়, নিমতার বাড়িতে হয়। মোট সাতটি পূজার খোঁজ পাওয়া যায়। বরিশাতে কিন্তু এখনো তাদের চণ্ডী মণ্ডপ আছে, সেই চণ্ডী মণ্ডপের থামগুলো এখনো দেখা যায়। তা সুতরাং বুঝতে পারছেন, বাংলার এবং বাঙালির পুজো কিন্তু অনেক পুরনো। অন্ততপক্ষে চারশো পাঁচশো বছর কিন্তু ঘাটলে অন্ততপক্ষে প্রচুর পরিমাণ জমিদার বাড়ি, রাজবাড়িতে কিন্তু পূজার ইতিহাস পাওয়া যাবে। আমরা একটু আগে বলছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের কথা। জোড়াসাঁকো থেকে রবীন্দ্রনাথের বাড়িতে একটা সময় কিন্তু দুর্গাপূজা হতো, এখন হয় না। কেন হয় না সেটা আমি বলবো, কিন্তু সবার আগে যে কথা বলছি, জনশ্রুতি আছে বা শোনা যায় যে সেখানে মাকে সোনার গয়না পরানো হতো এবং বিসর্জনের সময় যখন প্রতিমা বিসর্জন দেওয়া হতো গঙ্গায়, সোনার গয়না সমেত। এটা ঠাকুর বাড়ির কথা, অর্থাৎ জোড়াসাঁকোর ঠাকুর বাড়ি, যে ঠাকুর বাড়ি থেকে আমরা অবনীন্দ্রনাথ ঠাকুর, জ্যোতির্ময় ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুরকে পাই, দেবেন্দ্রনাথ ঠাকুরকে পাই। যদিও তারা পরবর্তীতে ব্রাহ্ম ধর্ম গ্রহণ করার পরে তাদের বাড়িতে আর পূজা হয়নি, মূর্তি পূজা হয়নি। মানুষকে এই যে বিভিন্নভাবে বিকৃত ইতিহাস দিয়ে যাচ্ছেন কিছু ইউটিউবার, সোশ্যাল মিডিয়ায় রাতারাতি নিজেদেরকে রাতারাতি ভাইরাল করার জন্য, এরা কিন্তু বাঙালি সংস্কৃতির ক্ষতি করছে, বাংলার ক্ষতি করছে। কি বলবেন ননীগোপাল বাবু?
না, এটা তো <clears throat> exactly এই যে দুর্গাপুজো, বাঙালির যে দুর্গাপুজো, <clears throat> এটার সঙ্গে রামায়ণের সম্পর্ক আছে।
একদম একদম অকাল বোধন
কীর্তিবাসী রামায়ণ, মূল বাল্মীকির জামা, বাল্মীকির যে রামায়ণ, অ্যাকচুয়ালি এটা তো ছিল বসন্তকালীন পূজা, বাসন্তী বাসন্তী পূজা।
বসন্তকাল, যারা সুরাত করেছিল, সুরাত করেছিল পাচ্ছে,
তো বাঙালি যখন শুরু করে, বাঙালি শুরু করার সঙ্গে জড়িয়ে আছে কীর্তিবাসী রামায়ণ।
একদম
রামচন্দ্রকে অন্যভাবে কৃত্তিবাস একটু ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন, কারণ বাল্মীকির যে রামায়ণ, আমাদের ভারতবর্ষের বিভিন্ন আঞ্চলিক পর্যায়ে প্রায় তিনশো চারশোর মতো রামায়ণ আছে। প্রত্যেকটা রামায়ণের মধ্যে, হ্যাঁ রামায়ণ আছে, রামায়ণের মধ্যে মূল রামায়ণের থেকে অন্য জায়গায় অনেকে সরে গেছে, এখন আবার আরো নতুন করে কিছু চিন্তা ভাবনা চলছে।
ভারতবর্ষের ভারতবর্ষের বাইরেও রাবণ আছে।
তো ব্যাপারটা হচ্ছে সেখানে রামচন্দ্রকে, রামচন্দ্র রাবণকে বধ করতে পারছিলেন না, সুতরাং তার সমস্ত শক্তি সেখানে ইয়ে হয়ে গেল। তখন তাকে বলা হলো তুমি দুর্গা পূজা করো।
তো দুর্গাপূজা করতে গেলে একশো আটটা নীলপদ্ম লাগে। তো সেগুলো কোথা থেকে আনলো? দুর্গা এনেছে বহুত কষ্টে, দুর্গা একটা সরিয়ে রেখেছে ভক্তি পরীক্ষার জন্য। তারপরে যে মাত্র নিজের চক্ষু দান করার জন্য তীরটাকে ইয়ে করলো, তখন দুর্গা বার ওই পদ্মটা বের করে দিল, যে বললো ঠিক আছে না দরকার নেই তোমার। এগুলি মিথ ঘটনা এগুলো।
হুম হুম
তো এটার সঙ্গেই কিন্তু ধীরে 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 জড়িয়ে গেছে কিন্তু বাঙালি দুর্গাপূজা।
হুম
এখন বাঙালি দুর্গাপূজা সম্পর্কে যে সমস্ত তথ্য আপনি দিলেন এবং ইউটিউবাররা যা দিচ্ছে, এগুলোকে এখন সবকিছুই তো এরা সোশ্যাল মিডিয়া এমনভাবে করছে, মানুষ বিভ্রান্তি দিকে নিয়ে যাচ্ছে, মানুষ অরিজিনাল ঘটনাগুলো জানতে পারছে না। তো বাঙালি জাতির সঙ্গে যেটা আপনি বলছিলেন, আমিও একমত। এই কথাটা জাস্ট আমি বলছিলাম, আপনি বললেন যে রক্তের সম্পর্ক হয়েছে, বাঙালি যেখানেই থাকুক দুর্গাপূজা সেখানে হবে। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির তখন সময়ে কিছু বাঙালি অফিসিয়াল কাজকর্ম করার জন্য দিল্লিতে যখন রাজধানী স্থানান্তরিত হলো, ওখানে গেল তারা, ওখানে গিয়ে তারা সেখানে দিল্লিতেই দুর্গাপূজা শুরু করলো। তো প্রাচীন বাংলায় প্রথম জমিদাররা শুরু করে সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে শুরু করে, কিন্তু বারোয়ারি পূজা যেটা, ওই বারো জন যুবক সম্ভবত হুগলি বা ওই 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 অঞ্চলে তারা শুরু করেছে, সেখানেই থেকেই শুরু হয় বারোয়ারি পূজা।
হুম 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 হুম
তো এখন তো সার্বজনীন দুর্গাপূজা।
হুম
তো দুর্গাপূজা ওই যে ওই সময় থেকে, মানে একদম অনেক পাঁচশো না, আমি বলবো ত্রিপুরা রাজারা তো পাঁচশো বছর আগে শুরু করেছেন আমি দেখেছি, হ্যাঁ রাজ পরিবারে, কিন্তু বাঙালি যে দুর্গাপূজা শুরু করে আরো আগে।
হ্যাঁ, ওটা রাজ পরিবারের পুজো। হুম
এখন যারা বলছে কৃষ্ণ কৃষ্ণচন্দ্র এই সমস্ত না, আরো আগের থেকে দুর্গাপূজা হচ্ছে।
হ্যাঁ, না, আমরা যেমন কুচবিহার রাজবাড়ির পুজো পাচ্ছি পাঁচশো বছরের উপরে, জলপাইগুড়ি অর্থাৎ বৈকুণ্ঠপুরের, হ্যাঁ, এমনকি এমনকি জলপাইগুড়ি রাজবাড়িতে নরবলি, দুর্গাপূজার সময় নরবলি, জলপাইগুড়ি কোর্টের কোর্ট আনকোর্ট বৈকুণ্ঠপুর রাজবাড়িতে কিন্তু নরবলির প্রথা চালু ছিল।
ধরুন হ্যাঁ হয়তো ছয়শো বছর, অন্তত সাড়ে ছয়শো বছর হবে।
এবং ওই পুজোর একটা বিশেষত্ব হলো ওখানে রাজহাঁসের ডিম দেওয়া হয় দেবীকে, এবং সেখানে কিন্তু প্রত্যেক যে অষ্টমীর দিন রাত্রিবেলাটা গুপ্ত পুজো হয়, যেখানে কিন্তু রাজপুরোহিত এবং রাজ পরিবারের বাইরে অন্য কেউ উপস্থিত থাকতে পারে না, এবং রীতিমতো তখন কিন্তু সেই পুরোনো দিনের অস্ত্রগুলো থাকে। আমি এটা চাক্ষুষ করার সুযোগ হয়েছে, মানে পুজোর সময়টা না, পুজোর আগে এবং পরে, যে আমি দেখেছি পুরনো তরোয়ালি বা পুরনো অস্ত্র কিন্তু অস্ত্র কিন্তু পূজিত হয়। এবং শুধু তাই না, আমি এমনও একটা কুচবিহার রাজবাড়ির ঘটনা জানি যেখানে হচ্ছে চাল কলা দিয়ে একটা মানুষের মূর্তি তৈরি করা হয়, তাতে একজন পার্টিকুলার নিজের রক্ত দেন কোনো একটি পরিবার থেকে, তারপর কিন্তু সেটাকে বলির আকারে করা হয় দেবী বাড়ি কুচবিহার, সেই পুজোরও কিন্তু পাঁচশো ষোলো বছর বয়স। অর্থাৎ আজকে যারা শোভাবাজার রাজবাড়ি দিয়ে বলতে চাইছে তারা একটা একটা ভুল তথ্য মানুষকে দিয়ে মানুষকে বিভ্রান্তি করতে চাইছেন।
হ্যাঁ এটা তো ওই যে এর সঙ্গে অন্য ব্যাপার স্যাপার জড়িত আছে, ধরুন অর্থনৈতিক বিষয় আছে, কিছু টাকা পয়সার লেনদেনের হয়তো ব্যাপার আছে। এখন তো অনেক কিছু এরকম মেকিং হচ্ছে, যেমন আমরা দেখি ওই নেতাজি সুভাষচন্দ্র সম্পর্কে অনেক গল্প গাল গল্প হচ্ছে, অনেক সম্বন্ধে হচ্ছে, চৈতন্য মহাপ্রভু সম্পর্কে হচ্ছে। তো এইরকম দুর্গাপূজা সম্পর্কেও এখন কেউ কাউকে হাইলাইট করার জন্য এই সমস্ত করে নিচ্ছেন, কিন্তু ইতিহাস তা বলে না। এটার সঙ্গে ইতিহাস পুরো ব্যাপারটাই মিথ। মিথ হলেও দুর্গাপূজা, দুর্গা ধরুন মিথ হতে পারে, কিন্তু যদি কোনো জমিদার বাড়ি বা কোনো মহারাজা বা যা কেউ যদি দুর্গাপূজাটা শুরু করেন, কোনো ব্যক্তি মানুষ যদি শুরু করেন, এটা কিন্তু একটা ঐতিহাসিক ঘটনা, কারণ উনি শুরু করেছেন পূজাটা, এটার সঙ্গে ইতিহাস জড়িয়ে গেল।
একদম
কারণ মানুষ যখন কাজটা শুরু করলো তখন এটার সঙ্গে ইতিহাস জড়িয়ে গেল। দেবতা মিথ হতে পারেন, সেটা কোনো কাহিনী হতে পারে, কিন্তু মানুষের সঙ্গে যখন তার সম্পর্কটা হয়ে গেল, মানুষ যখন তার সঙ্গে যুক্ত হয়ে গেলেন, তখন কিন্তু এটা ঐতিহাসিক ঘটনাই হয়ে গেল ওই ওই সময়টা থেকে। তো সে অর্থে শোভাবাজার রাজবাড়ির পুজো যদি কেউ বলে থাকেন সেটা উনি ঠিক বলছেন না। দুর্গাপূজা অনেক আগেই, কারণ ত্রিপুরা রাজারা যদি পাঁচশো বছর আগে থেকে শুরু করে বাঙালি রাজারা, তাহলে এখানে ত্রিপুরায় এই বিষয়টা আসতে অনেক সময় লেগেছে, এত সোজা না, সময় লেগেছে। তো ওখানে আরো অন্তত দেড়শো বছর আগে হয়তো পূজাটা শুরু হয়েছে, একজ্যাক্ট ডেট কিন্তু কোথাও নাই। আরেকটা কথা যেটা বলছেন যে মার্কণ্ড পুরাণেই প্রথম আছে, আর অ্যাকচুয়ালি আমি বলবো এই যে পুরাণগুলো লেখা হয়েছে গুপ্ত যুগে, কিন্তু ম্যাক্সিমাম পুরাণ গুপ্ত যুগে। তো এটা কিছু কিছু পুরাণ আছে একদম মানে তখন যারা ব্রাহ্মণ্য শাস্ত্রের যারা প্রবক্তা তাদের তাদের মস্তিষ্ক প্রসূত, কিন্তু কিছু আছে বেদকে বেদের সঙ্গে সম্পর্কযুক্ত কিছু আপনার ওই পুরাণ লিখিত আছে। তো দুর্গার যে অরিজিনেশনটা, কারণ আমরা এখানে দুর্গাকে কেন অরিজিনেশন বলবো আমি, তার যে সেখান থেকে হয়েছে শিব, শিব অত্যন্ত প্রাচীন দেবতা, তো আদি দেবতা মানে শিবের শিব আদি দেবতা।
আদি দেবতা। হুম এবং কেউ মানে কেউ কোনো কোনো ক্ষেত্রে গবেষকরা বলছেন শিব রীতিমতো আর্যরা আসার আগে অনার্য ভূমির দেবতা।
তো হ্যাঁ, ওখানেও অন্য ফর্মে শিব, আর যেমন পশুপতি শিব সিন্ধু সভ্যতার যুগে আছে, কত আজ থেকে সাড়ে তিন হাজার, আড়াই হাজার, সাড়ে পাঁচ হাজার, ছয় সাত হাজার বছর পূর্বেই সিন্ধু সভ্যতার সেখান থেকে যে আপনার খনন কার্যের পরে পাওয়া গেছে, সেখানে পশুপতি শিব মানে শিবের শিবের মতো দেবতা, তার মাথায় শিং আছে।
হরপ্পা সিন্ধু সভ্যতা, হ্যাঁ সিং আছে
তাহলে শিবের যে অরিজিনেশনটা বা তার যে ধারণাটা, আইডিয়াটা বা পূজার যে পদ্ধতি, সেটা একেবারে সিন্ধু সভ্যতার যুগেই ছিল, সেটা তো অনেক বছর আগের, ঠিক আছে, তো তখন থেকেই ছিল। তো সুতরাং শিব, আর শিবের নামের সঙ্গে দুর্গার নামটা জড়িয়ে আছে। শিবের স্ত্রী দুর্গা কৈলাস পর্বতে থাকতেন, ঠিক আছে, যেখানেই থাকুন, কিন্তু এটা আছে।
একদম।
তাহলে তার যে কন্যা পুত্র, তাদের সঙ্গে অনেক বিবরণ আছে। সুতরাং সেখান থেকে যদি আমরা ধরি তার বিবর্তনটা যদি হয়েও থাকে, তাহলে দুর্গাও কিন্তু একেবারে একেবারে নূতন না, দুর্গারও একটু প্রাচীনত্ব আছে, দুর্গাপূজারও প্রাচীনত্ব আছে।
অবশ্যই।
তো সেই দিক থেকে চিন্তা করলে যারা এটাকে ধরুন পাঁচশো বছর বা চারশো বছরের সীমায় নিয়ে আসতে চান, তারা তো বাঙালি জাতির যে ঐতিহ্য যেটা সেটাকে খাটো করতে চান, খাটো করতে চান। আর দুর্গাপূজা এমন একটা জিনিস, আপনি এখন পৃথিবীর যে কোনো দেশে যান, আমেরিকা যান, জার্মানি যান, ইংল্যান্ড তো একেবারে ভুরি ভুরি দুর্গাপূজা হয়। তো বাঙালি রক্তের সঙ্গে দুর্গাপূজার কিন্তু একদম সঙ্গত, সে আস্তিক হোক আর নাস্তিকই হোক, দুর্গার সঙ্গে একটা সম্পর্ক হয়ে গেছে, মানে এটা বাঙালির দেবী।
মিডল ইস্টে এখন দুর্গাপুজো হচ্ছে রীতিমতো।
শুধু এটা না, ইউনেস্কো তো এটা স্বীকৃতি দিয়ে দিয়েছে এই যে দুর্গাপূজাটাকে, এটা এমন ভাবে বিষয়টা আজকে জড়িয়ে গেছে আর কি। তো সে অর্থে আমি বলবো যারা অন্তত এইভাবে মানে অন্তত ইতিহাসটাকে বা যে মিথ হোক যাই হোক সেটা যেভাবে ঐতিহ্যটা বহন করে নিয়ে এসছে, সেই ঐতিহ্যটাকে নষ্ট করার জন্য যে অপচেষ্টা, আমার মনে হয় এটা ঠিক না, এটা করাটা উচিত না, এই আর কি।
আপনি তো ত্রিপুরার মানুষ, ত্রিপুরার দীর্ঘদিন ধরে আছেন ত্রিপুরায়। ত্রিপুরার বলছিলেন যে রাজপরিবারের যে আজকে দুর্গাবাড়ির পুজো, তার বাইরেও কিন্তু অনেক পুজো আছে প্রাচীন। সেই ধরনের প্রাচীন পুজোর খোঁজ পাওয়া যায়, যদিও এখানকার ইতিহাসটা সে সঠিকভাবে খুঁজে পাওয়া যাচ্ছে না, আমি যতদূর দেখলাম। আহ ত্রিপুরার প্রাচীন দুর্গাপুজো কিন্তু
ত্রিপুরার প্রাচীন দুর্গাপুজো ওই একটাই শব্দ পাঁচশো বছর আগে। তো অ্যাকচুয়ালি চোদ্দশো খ্রিস্টাব্দে প্রথম দুর্গাপূজাটা শুরু হয়, তখন ত্রিপুরা রাজ্যের রাজধানী ছিল উদয়পুরে, উদয়পুরে। তো সেখান থেকেই দুর্গাপূজা, আবার উদয়পুরও মুসলমান আক্রমণের ফলে উদয়পুর থেকে রাজধানী চলে যায়, শিফটিং করে অমরপুর, সেখান থেকে আবার চলে আসে পুরাতন পুরানো রাজবাড়িতে। এখন বিষয়টা হচ্ছে আমরা ত্রিপুরেশ্বরী মন্দির বা উদয়পুরে একটা প্রাচীন মহাদেব মন্দির আছে, ভুবনেশ্বরী মন্দির আছে, আমাদের পুরাতন আগরতলায় যেমন চোদ্দ দেবতার মন্দির আছে, এই মন্দিরগুলোর যেমন হ্যাঁ খয়েরপুরে এগুলোর যেমন ইতিহাস আছে, এগুলো সম্পর্কে যেমন তথ্য পাওয়া যায়, দুর্গাপূজার সম্পর্কে কিন্তু বিশেষ কোনো তথ্য পাওয়া যায় না।
খয়েরপুরে।
এখন যেখানে এখানে অষ্টদশ ভুজা আছে, অষ্টাদশ ভুজা, তো দুর্গার তো দশ দশভুজা। আর রাজ পরিবারে যে দুর্গা পূজাটা হতো সেটা কিন্তু একটা স্পেশাল ছিল। এখানে দুর্গার কিন্তু দুই হাত ছিল, এখানে দুর্গার দুই হাত ছিল।
আচ্ছা,
তারপরে দশ এখানে দুর্গা বাড়িতে দুর্গা পূজার মধ্যে এখন কিছুটা চেঞ্জ এসছে।
এখনো কি সেই রীতি মেনে চলছে?
এরপরে কোনো এক রানী তুমি স্বপ্নে দেখেছেন যে দুর্গা তো আমি তো দু হাত না, তো উনি তখন মানে এই মূর্তি দেখে দুর্গা এই স্বপ্ন দেখে উনি নাকি ফেইন্ট হয়ে যান, মানে মূর্ছা যান। তারপরে থেকে নাকি দশভূজার দুর্গা পূজার সেখানেও একটা মানে বিবর্তন ঘটে আর কি।
আচ্ছা আচ্ছা।
তো অন্যান্য ক্ষেত্রে যে পূজাগুলো আসলে অ্যাকচুয়ালি আমি দেখি ত্রিপুরা রাজ্যের দুর্গা পূজার ইতিহাসটা যদি আপনি আলোচনা করেন দেখবেন রাজবাড়ির ওই পূজাগুলো, আরেকটা বিষয় রাজবাড়ির পূজার আরেকটা বৈশিষ্ট্য আছে, এটা যে ভূভারতে কোথাও নাই। এখানে সরকারি একেবারে সরকারের তোপধ্বনি দিয়ে ব্যান্ড বাজিয়ে পূজার দিন পূজা কিন্তু শুরু হয় রাজারা রাজার আমল থেকেই।
হুম হুম
এখানে যখন নাইনটিন ফর্টি নাইনে যখন অ্যাক্সেশন অফ এগ্রিমেন্ট হয়, তখনও কিন্তু সেখানে চুক্তিতে ছিল যে দুর্গাবাড়ির দুর্গাকে সরকারি অর্থের বিনিময়ে, মানে সরকারি অর্থানুকূল্যে, হ্যাঁ সে হ্যাঁ সেটা কিন্তু করতে হবে, এবং সেটা সেই ট্র্যাডিশন কিন্তু চলছে, সে দুর্গাপূজা কিন্তু সেভাবেই হয়ে আসছে এখানে।
হ্যাঁ, হুম, যেমন যেমন কোচবিহারের দেবীবাড়ির পুজোটা হয় একই রকম,
তো এই কিন্তু আমরা একজ্যাক্ট ডেট যদি বলা হয় কখন থেকে ত্রিপুরার যে দুর্গাপূজা শুরু হয়েছিল, আগরতলা না, এটা উদয়পুর বা অন্যখানে যেখানে যেখানে ত্রিপুরা রাজারা তো বিভিন্ন জায়গায় শিফটিং করে গেছেন, ধর্মনগর, তারপরে উদয়পুর, অমরপুর, এরকম ওল্ড আগরতলা, যে আমরা পুরাতন হাভেলি এটাকে বলা হতো আবার নয়া হাভেলি, তো এরকম ভাবে ওরা ওনাদের রাজ বাড়ি ওনারা ঘুরেছেন, কিন্তু তাদের পূজিত যে সমস্ত দেবদেবী ওরা যেখানে গেছেন সেখানে সেগুলোকে নিয়ে গেছেন, সঙ্গে নিয়ে গেছেন তারা, এটা ঠিক। যেমন চোদ্দ দেবতা থেকে শুরু করে সবকিছু, এটা তাদের গৃহ দেবতা। তারপরে এখানে আবার যে খার্চি পূজা আছে চোদ্দ দেবতাকে কেন্দ্র করে, এটা কিন্তু তাদের একটা ঐতিহ্যবাহী পূজা, তাদের সঙ্গে রাজ পরিবারের এটা একটা বিশেষ ইয়ে আছে। এখানে চোদ্দ জন দেবতা আছে, সেখানেও কিন্তু হর পার্বতী সবকিছু আছে কিন্তু। তো অ্যাকচুয়ালি মানে ওই যে ত্রিপুরা রাজাদের সঙ্গে যে আমাদের পশ্চিমবঙ্গে যে এই যে সাংস্কৃত্যায়ন যেটা হয়েছে, সেটার সঙ্গে দেখবেন বাঙালি সংস্কৃতিটাকে তারা পুরোপুরি মেনে নিতেন। কারণ আপনি আপনি যদি আমরা বাংলা বাংলায় বা অবিভক্ত যে আমরা পূর্ব বাংলা বা পশ্চিম বাংলা যেখানে বলি, কোন রাজ পরিবারের আপনি দেখবেন না যে বাংলা ভাষা তার রাজভাষা আছে। এখানে ত্রিপুরাতে ত্রিপুরা রাজাদের কিন্তু ভাষাটা কিন্তু রাজভাষাটা বাংলা ভাষাই ছিল, এবং অন্যান্য দেখবেন আপনি এই যে রাজমালা টালা সেগুলো লেখা সংস্কৃতও ছিল বাংলা ভাষাতেই, বাংলা ভাষাতে, হ্যাঁ হ্যাঁ এই সুতরাং বাঙালি সংস্কৃতিটা দুর্গাপূজাটা এখানে খুব ভালোভাবে গৃহীত হয়েছে।
একদম বাংলা বাংলা অক্ষরও পাওয়া যাচ্ছে।
আর আপনি ব্যাপকভাবে যদি পূজার কথা বলেন তাহলে এটা কিন্তু আপনার প্রায় ধরুন ছয়ের দশক থেকেই, মানে স্বাধীনতার আগেও এখানে অনেক বাঙালিরা এসেছিল। বাঙালিরা আসার ফলে তখন কম, দেশ বিভাগের ফলে বেশি এসছে এখানে।
হুম,
তখন যেখানে যেখানে বাঙালি জনপদ যত জায়গায় গড়ে উঠেছে তখন কিন্তু সেখানে ওই দুর্গাপূজাও শুরু হয়ে গেছে অলরেডি।
শুরু হয়েছে। এখানকার প্রাচীন বারোয়ারি পূজা কি পাচ্ছেন?
বারোয়ারি পূজা আসলে এখানে প্রাচীন ক্লাব, যে এক দুটো ক্লাব আছে যারা পূজা শুরু করেছিল হয়তো, এর পরবর্তীকালে তো এটা বারোয়ারি না, ঠিক আমরা বলবো না বারোয়ারি, ওই বারোয়ারির যে শব্দটা তো এসেছে ওই বারো জনের, যে হ্যাঁ যেখানে বারো জন শুরু করেছিল, তো এখানে বারো না, এখন তো হুম এখানে ত্রিপুরাতেও কিছু পারিবারিক দুর্গাপূজা ছিল, কিছু কিছু একটু ধনাঢ্য পরিবার যারা একটু গ্রামে গঞ্জে একটু পয়সা টয়সা আছে, জায়গা জমি আছে, ওরা পুজো করতো ছোট আকারে।
বারো জন, বারোয়ারি। হুম, সতেরোশো নব্বই ওটা ছিল। হুম, অবশ্যই,
এখন দুর্গাপূজার আর একটা ব্যাপার দেখুন, বিবর্তনটা ভয়ঙ্কর, এটা ঠিক না আর কি। মানে আপনি দুর্গাপূজার যদি ধরুন যদি ঐতিহ্য বা তার সাংস্কৃতিক দিকটা যদি দেখেন সেটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে। দুর্গাপূজা কিন্তু সিস্টেম হলো এক চালা,
একদম।
একটা চালের মধ্যে করবেন এবং সেখানে দুর্গা তার যে সঙ্গী সাথী যারা আছে, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, বা তার যে সিংহ মহিষাসুর, অ্যাকচুয়ালি মহিষাসুর বধকে কেন্দ্র করেই তো দুর্গার উৎপত্তি।
হুম,
দেবতারা এই অসুরকে, মহিষাসুর মানে মহিষের রূপ ধারণ করত, তাকে কিছুতেই দেবতারা মানে দমন করতে পারছিল না। সেই জন্য সব দেবতারা ব্রহ্মা, বিষ্ণু, শিব মিলে তারা দুর্গাকে সৃষ্টি করেছে। দুর্গার যে মিট যা আছে আর কি, হ্যাঁ, তারাই অস্ত্রশস্ত্র দিয়ে দুর্গাকে সাজিয়ে দিয়েছে।
যা মিথ আছে
তা সেই দুর্গার মাধ্যমে অসুর মহিষাসুর সে বধ হলো। তো এই যে একটা ব্যাপার, এবং দুর্গা পূজাটা করতে গেলে আপনার এক চালান নিচে, তো এখন ক্লাবগুলো যেটা করে এটা তো সেই সংস্কৃতিটা মানে না। যদিও গ্রামে গঞ্জে পারিবারিক পূজা বা ছোটখাটো বারোয়ারি পূজা যেগুলো হবে দেখবেন আমাদের ত্রিপুরাতে যেমন আছে, পশ্চিমবঙ্গ তাই আছে, ওরা কিন্তু ওইভাবেই পূজাটা করে একটা কাঠামোর মধ্যে সবগুলোকে চিন্তা। ক্লাবের পূজার মধ্যে আবার একটা সংস্কৃতি আমরা দেখলাম, কোনো কোনো ক্লাব তারা ওই যে দুর্গাকে আলাদা করে দিল, কার্তিককে এক পাশে নিয়ে গেল, লক্ষ্মীকে নিল, সরস্বতীকে নিল, গণেশকে নিল, ঠিক আছে, কিন্তু যেই মূর্তিটা পুজো করে এটা দেখবেন পাশে একটা ছোট একটা একচালার মতো করে ওরা কিন্তু এটা অনেকেই মেনটেন করে, বিষয়টা বেশ ভালো থিম একটা।
সেটা কিন্তু এক চালায়, ছোট এক চালার মেনটেন করছে। থিমের থিমের পুজোতে হ্যাঁ
তো ত্রিপুরাতে দুর্গাপূজার যে প্রসারটাকে যদি আপনি বা বিস্তারটাকে যদি আপনি দেখেন, এটা একটা দারুণ জিনিস আমার কাছে আমি লক্ষ্য করেছি ঘুরে টুরে। আমাদের গ্রামে গঞ্জে ত্রিপুরা ছোট্ট রাজ্য, কিন্তু এখনো আড়াই হাজার তিন হাজারের মতো পূজা হয় কিন্তু এখানে, কম কথা নাই, ছোট রাজ্যে এত পুজো। এবং সবচেয়ে বড় যেটা, পাহাড়ে কন্দরে যারা আছেন আমাদের উপজাতি বা জনজাতি ভাই আমরা যাদেরকে বলি, তারাও কিন্তু দুর্গাপূজা করেন একদম গেছে।
একদম
কিন্তু দুর্গা দেখুন নমুনা, আমি যেটা লক্ষ্য করেছি অনেক সময়, আসলে তো আরাধ্য দেবতা এটা তো প্রত্যেকটা জাতি গোষ্ঠীর মধ্যেই তার যখন দেবতারা থাকবে, দেবতারা থাকবে, তাদের যে তাদের জাতি গোষ্ঠীর সংস্কৃতি অনুসারে দেবতারা কিন্তু সেভাবে রূপটা গ্রহণ করেন।
একদম
আপনি সিন্ধু সভ্যতার শিব আর আমাদের বাঙালির শিব, আপনি মহারাষ্ট্রে যান সেই শিব কিন্তু এক শিব না।
হুম
যেমন দেখুন এই দুর্গাপূজাকে কেন্দ্র করে হয় দক্ষিণ ভারতে হয় দশেরা, ওই দশ মাথার রাবণ। আসল কি রাবণ রাজার দশ মাথা ছিল? সে দুষ্ট লোক ছিল, তাকে মানে এরকম এফেক্টিভ মানে এরকম ছিল যে সে খুব ইয়ে হয়তো, সেই জন্য তাকে ওই দশটা মাথা দিয়ে তাকে ইয়ে করেছে। সে যদি মানুষ, হ্যাঁ সে যদি মানুষই হয়ে থাকে তার দশ মাথা তো থাকার কথা না।
রিপ্লেস করা হয়েছে।
তো যাই হোক, সেখানে দশেরা ওরা পালন করে অন্যরকম ভাবে। তো এরকম যেমন বিষ্ণু বা নারায়ণ আমাদের এখানে যেভাবে পূজিত হয়, দক্ষিণ ভারতে সেভাবে পূজিত হয় না, আবার উত্তর ভারতে সেখানে আবার অন্যরকম নেই। মানে ওই লোকাল মানুষের সংস্কৃতির সঙ্গে সেটা মানে তার যেই চেহারা, তার চরিত্র, পোশাক, দেবতাদের তো পোশাক সবকিছু হয়ে যায়। দুর্গা বাংলা, বাঙালি দুর্গা দেখবেন, বাঙালি যেমন আমাদের বাঙালি মহিলাদের মতো যে শাড়ি পরানো হয় দুর্গাকে, সেভাবে যে সাজানো হয়, আপনি অন্য জায়গায় দুর্গাকে কিন্তু সেভাবে সাজানো হয় না। কথাটা বলছি আমি এই প্রসঙ্গে, আমি দেখছি পাহাড়ি অঞ্চলে দুর্গাপূজা যখন হয় তাদেরও ওখানে দেখছি দুর্গার ওই ড্রেসটা বা লক্ষ্মী বা সরস্বতীর ড্রেসটা ওই রকম পাঁচটা পড়া বা এরকম ভাবে
যে হুম যেমন নেপাল, নেপালে দুর্গা প্রতিমাকে নেপালি ড্রেস পরানো হয়।
নেপালি ড্রেস পরানো হয় আর কি।
হ্যাঁ,
তো এটা হচ্ছে আমি, এটা আমার কাছে খুব ভালো লাগছে। ব্যাপারটা হচ্ছে কি, এটা যে প্রভাবটা, যে এই যে একদম সাধারণ মানুষের মধ্যে তাদের মতো করে চিন্তা ভাবনা করে যে মানে চলে যাওয়া আর কি, সংস্কৃতিটাকে বিস্তার করে নিয়ে যাওয়া, এটা একটা দারুণ জিনিস।
হুম
সামাজিক, এগুলি তো সবই সামাজিক বিবর্তন, এগুলিকে আপনি বাদ দিয়ে পারবেন না।
হুম
সমাজ বিবর্তনের সঙ্গে ধর্মীয় দেবতা বা অন্যায়দেরও বিবর্তন হচ্ছে, মানুষের রুচির পরিবর্তন হচ্ছে, সঙ্গে সঙ্গে সামাজিক অনুষ্ঠানগুলি, ধর্মীয় অনুষ্ঠানগুলিরও আপনার বিবর্তন হয়ে যাচ্ছে, পরিবর্তনগুলো আসছে। সেগুলো তো মানে সময়ের তাগিদে, সময়ের সঙ্গে তাল মিলিয়ে সেগুলিও পরিবর্তিত হয়ে যাচ্ছে। তো এই দুর্গাপূজার ব্যাপারটাও আমাদের ত্রিপুরা রাজ্যে আমি দেখলাম যে বেশ ভালো। এটা এটা যে যাই বলুক, আমি আমার সামাজিক প্রেক্ষাপটে আমার কাছে সত্যি এটা খুব ইমপ্রেসিভ এবং অভিভূত, খুব ভালো লাগছে।
আমরা এতক্ষণ আড্ডা মারছিলাম দুর্গা, বাঙালি দুর্গাপূজা, কিছু কথা, কিছু গল্প, কিছু ইতিহাস নিয়ে। একটা জমজমাট আড্ডা হলো ননীগোপাল বাবুর সাথে। আমার সঙ্গে এই অনুষ্ঠানে যোগদান করার কথা ছিলেন আরেকজন গবেষক বাংলা থেকে উমেশ শর্মা, কিন্তু ওনার বাড়ির পাশে এত জোরে বাইক বাজছে যে উনি বলছেন আমি পারছি না, কিছুতেই শুনতে পাচ্ছি না। যাক, উমেশ বাবুর সাথে আমরা আরেকদিন বসবো, আরেকদিন আড্ডা মারবো, কারণ সামনে দুর্গাপূজা, দুর্গাপূজাকে ঘিরে আমরা অনেক অনুষ্ঠান করব। তবে একটা কথা বারবার, দুর্গাপূজার সাথে যেমন আমাদের রক্তের সম্পর্ক, তেমন বাঙালির কিন্তু অর্থনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্কটা হয়ে গেছে। দুর্গাপূজাকে ঘিরে এই ত্রিপুরা বলুন, বরাক বলুন, পশ্চিমবঙ্গ বলুন, সব জায়গায় কিন্তু প্রচুর টাকার লেনদেন হয়, এই অর্থনীতিকে মজবুত করে। এবং আবার অনুরোধ করব, পূজার কে শুরু করলো এটা ভুল তথ্য প্রচার করবেন না। শোভাবাজার রাজবাড়ি থেকে পূজা শুরু হয়নি। ইতিহাসে শোভাবাজার রাজবাড়ির পুজো খুব নবীন। আজকে আমরা খোলাখুলি আলোচনা করলাম, আমাদের ননীগোপাল বাবু কিন্তু অনেকটাই বলে দিলেন। শোভাবাজার রাজবাড়ি যদি সতেরোশো সাতান্ন বা সতেরোশো আটান্ন থেকে পুজো শুরু করে, তার দুশো ষাট বছর, দুশো পঁয়ষট্টি বছর। কিন্তু এই বাংলায়, এই ত্রিপুরায়, এই আসামে অন্ততপক্ষে পাঁচশো থেকে ছশো বছরের পুরনোর ইতিহাস দিলাম, যেখানে পূজিত হয়ে আসছে দেবী।
সুতরাং আমাদের রক্তে দুর্গাপুজো, দেবীপক্ষ শেষ শুরু হয়ে গেছে, পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষ শুরু হয়ে গেছে। আমরা পুজোর আনন্দে মেতে উঠি। আপনারা দেখতে থাকুন অবশ্যই News Vanguard. আবার দেখা হবে আগামীকাল সন্ধ্যে সাতটায়। এখন খবর শতাব্দীর সঙ্গে। নমস্কার।